ইমনের বাবা, মন খারাপ কেন? আজও কিছু হলো না?
না গো, অনেক চেষ্টা করেছি, আজও কেউ ডাকল না। 10টা জায়গায় গেছি, সব জায়গায় এক কথা, কাজ নাই।
আমি জানতাম, তবু মনটা চায় তুমি বলবে, হয়েছে, আজ কাজ পেয়েছি।
মন চাইলেই যদি পেট ভরত, এই হাতে কত শক্তি আছে জানো? কিন্তু এখন এই হাতের দাম নেই।
আব্বা, কাল স্কুলে সবাইকে বলেছে ফি না দিলে নাম কাটা যাবে। তুই বলিস তোর আব্বা কাজ খুঁজতে গেছে, কাজ পাইলে স্কুলের ফি সব পরিশোধ করে দিবে।
আমি তাই বলি আব্বা, কিন্তু সবাই হাসে। হাসলেও বাবা কি করবে, গরিব ঘরে জন্ম নিয়েছিস, মানুষ একটু হাসাহাসি করবে।
ছেলের সামনে লজ্জা পাওয়ার দিন এই সংসারে এসে গেছে। তুমি কষ্ট পাইও না, আল্লাহর উপর ভরসা রাখো। ভালো সময় একদিন আমাদেরও আসবে।
আমি তো চোর না, আমি তো অলস না, তবু কেন মনে হয় আমি ব্যর্থ বাবা?
জানো রফিক ভাই, আগে চা দুইটা খেতাম, এখন একটা খেতেও হিসেব করি।
হ মালেক মিয়া, হিসেব করি আমিও। দিনে যত টাকা আসে তার চেয়ে বেশি আসে দুশ্চিন্তা।
হাসিটাও এখন ধার করা। পকেট ফাঁকা থাকলে মুখে হাসি থাকে কামনে? সকাল থেকে রিক্সা চালাই, শরীরটা ভেঙে যায়, কিন্তু রাতে ঘরে ঢুকলে মনে হয় আজও কিছু আনতে পারলাম না। আমি সারাদিন পরিশ্রম করেও দিন শেষে রাত হইলে চিন্তায় ভুগতে হয়।
দোকানে মানুষ আসে, দাম শুনে চলে যায়। আমি কাউকে আটকাই না, কারণ আমি নিজেও জানি টাকার কষ্ট কি। আমি চাকরি খুঁজি, সব জায়গায় বলে অভিজ্ঞতা লাগবে। অভিজ্ঞতা পাবো কই? কেউ সুযোগই দেয় না।
টাকার অভাব মানুষকে অলস বানায় না, মানুষকে অসহায় বানায়। মাস শেষে বাড়িওয়ালা আসে, চোখে তাকাতে পারি না। টাকা না থাকলে চোখ নামিয়ে কথা বলতে হয়। বলতে তো হবেই, কারণ আমি যে তার টাকা ঠিকমতো পরিশোধ করতে পারতেছি না।
আমার বিয়ের কথা উঠলেই আমি বিষয়টা বদলাই, কারণ পকেটে শূন্যতা নিয়ে কাউকে জীবন দিতে পারি না।
সবচেয়ে কষ্টের জানো কি? টাকা না থাকলে তোমার কথা কেউ শোনে না, সেটা যতই গুরুত্বপূর্ণ কথা হোক না কেন। মূলত এই পৃথিবীতে টাকাই সব, টাকা ছাড়া কোনো মূল্য নাই।
এই পৃথিবীতে মানুষের দাম টাকায় মাপা হয়। আমরা খারাপ না, আমরা ব্যর্থ না, আমরা শুধু অভাবে আটকে আছি।
যেদিন এই সমাজ অভাবকে অপরাধ ভাবা বন্ধ করবে, সেদিন গরিব মানুষ নিজের মতো করে নিঃশ্বাস নিতে পারবে।
আমরা তো মানুষ, টাকা ছাড়া আমাদের কোনো মূল্য নাই।
কি গো, জমি দেখে এলে?
দেখে কি হবে? মাটি ফেটে গেছে, ধান গাছ দাঁড়াতেই পারেনি। এইবার মনে হয় আর ভালো কিছু হবে এটা আশা করা যাচ্ছে না গো।
এইবার তো তাহলে সব শেষ। বীজের টাকা ধার, সারের টাকা ধার, ফসল নাই, টাকা নাই। আমাদের কি হবে তাহলে?
কৃষক হইয়া জন্মানোটাই বুঝি অপরাধ। বৃষ্টি হলে সব ডুবে নষ্ট হয়ে যায়, বৃষ্টি না হলে পুড়ে ছাই হয়ে যায়।
ভাই, শহরের লোক ভাবে ক্ষেত মানেই ফসল, কিন্তু তারা জানে না একটা ফসল ফলাতে কত রাত না ঘুমাই। শহরের মানুষ মনে করে আমরা চারা রোপণ করে আসলাম, সপ্তাহখানেক পর আবার ফসল উঠায় নিয়ে আসলাম, এনে বাজারে বিক্রি করলাম, টাকায় টাকা। এগুলোর পিছনে কি পরিমাণ শ্রম দিতে হয় সেটা তারা জানে না মফিজ ভাই।
হ্যাঁ ভাই, কি আর করার, এবার আমার সব শেষ। হাজার টাকার ঋণ, এগুলো পরিশোধ কেমনে করবে?
বাচ্চারা ভাত চায়, আমি জমির দিকে তাকাই। জমি তো আর মা না, সে বুক ভরে দুধ দেয় না।
কি আর করব গো রাবিয়া, আমি তো চেষ্টা করে যাচ্ছি। এই জমিতে আমার বাবার ঘাম, আমার ঘাম, তবু শেষ বয়সে এসে এই জমি আমার চোখের পানি।
এই দেশ ভাত খায় কৃষকের ঘামে, কিন্তু কৃষক নিজে খায় না পেট ভরে। আমার কথা বাদও দিলাম, আমার বাচ্চারা ভালোমন্দ খাইতে পারে না।
আমাদের কান্না মাটিতে মিশে যায়, কিন্তু দেশের কোনো নীতিতে লেখা থাকে না।
আমরা জমি ছাড়তে পারি না, কারণ জমির সাথে আমাদের জীবন সাথে বাঁধা।
যেদিন কৃষকের চোখের পানি বুঝবে দেশ, সেদিনই এই মাটিতে ন্যায় জন্ম নেগে।